আমরা দুই বোন আজকে ম্যাচিং ম্যাচিং হিজাব পরেছি, কিন্তু ড্রেস ম্যাচিং ম্যাচিং পরতে পারি নাই, কারণ আমাদের ম্যাচিং ম্যাচিং মানে এরকমের ড্রেস নাই। তো ড্রেস যেহেতু নাই, তাই ম্যাচিং ম্যাচিং হিজাব পরে জাহাঙ্গীরনগর ঘুরতে এসেছি। কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
যা পিছে যা। সোনাপু, তুই এত সুন্দর সাজে গুজে কই যাস?
একটু সাভার যাবো।
কি করতে?
এই একটু ঘুরতে আর একটু কেনাকাটা করতে।
তা মোরে তো একটু কইলিও না, মোরেও তো নিতারোস।
চল যাবি তাহলে চল, রেডি হ।
ইস, এখন রেডি হইয়া হে এর পর কয় এলে কেউ যায়?
সমস্যা নাই, চল।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে হচ্ছে রেডি টেডি হয়ে একটু চলে যাচ্ছি, একটু ঘুরতে যাবো আর কি। অনেক দিন থেকে বাইরে যাই না, তো মনটা একটু ফ্রেশ করার জন্য আর কি বাইরে যাওয়া। তো এই তো আর কি যাচ্ছি।
কয়টা টান গায়ে দেওয়ার বদলে মাজায় বান্ধি।
কি রে, তুই এখন ওটা কি করবি?
এই যে গায়ে দেওয়ার বদলে মাজায় বান্ধি টানা লাগবে।
ভালো হয়েছে, এই সময় আনতে মানা করছিলাম, তুমি আনছো, এখন বোঝো ঠেলা, এখন কোমরে বান্ধা লইছো। আর আমি আমার শাল কি করবো?
তুমি লই আমার মলিনা মলিনা লাগে না?
হ্যাঁ, মলিনা মলিনাই লাগে।
নষ্ট হয়।
হুম,
আল্লাহ দিলে আর কিছুই হয় না, আমরা যে খাইতে খাই, আল্লাহ তো আমাকে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। তাইলে আল্লাহ ছাড়া আর কে দিব ইনশাল্লাহ।
জীবনে একটা এনে দুইটা দিলে আর কি।
আরেকটা কই, আরেকটা কই
তাই তো,
টপরের মধ্যে বইয়া লই।
তাহলে এটা আল্লাহ দেয় না।
হ্যাঁ সেটাই তো কথা। ঘুরেন চাচা, আপনার কষ্ট হয় না?
কষ্ট দিলে কি করবো আর খামু কি? গরিব মানুষ, খামু কি?
কোন জায়গায় বাসা আপনি গো?
বাসায় কাঠগোড়া আর দেশের বাড়ি মানিকগঞ্জ, বাড়ি ঘর নদীতে ভাঙিয়ে গেছে। আর এই কাঠগোড়া বেঁচে কিনে।
ও আচ্ছা। আমরা জাহাঙ্গীরনগর ভার্সিটিতে ঘুরতে এসেছি, আর এখানে এসে দুইটা পপকর্ন কিনলাম, আর কিছু দেখতে পাচ্ছি না। ভাবলাম যে মাঠের মধ্যে একটু বসে বসে আমরা হচ্ছে দুই বোন এটা একটু খাই।
যে হ্যাঁ নাইয়া মাস্ক ফিন্দাব খেনছিস পপকর্ন আন খাবি কেমনে?
এই যে
দেখছেন চুরি করে খাওনের নিনজা টেকনিক, এরকম করে শিখবেন সবাই নিনজা টেকনিক। ওই দেখেন চোরে কেমনে চুরি করে খায় খাওন মাস্কের মধ্যে দিয়া।
সুমনা, দেখো এই ড্রেসটা আজকে আমার কেমন লাগতেছে?
সুন্দরই লাগতেছে।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
জাহাঙ্গীরনগর ভার্সিটির সব থেকে আমার কাছে মনে হয় সুন্দরতম জায়গা এটা, যেখানে জাহাঙ্গীরনগর ভার্সিটি অনেক সুন্দর করে লেখা আছে। এই যে দেখেন, আমার কাছে এই জায়গাটাই সব থেকে বেশি ভালো।